সংস্কৃতি আসলে কিন্তু সভ্যতার চাইতেও বড়। সভ্যতার পতন হয়, উত্থান হয়, কিন্তু সংস্কৃতি থেকে যায়। যে বিজয়ের আমরা স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন থেকে ক্রমাগত দূরে সরে গেছি এবং রাষ্ট্র এবং সমাজ উভয়কেই আমরা গণতান্ত্রিক করতে চেয়েছি, আমরা সেগুলো কিছুই করতে পারিনি। সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কার অবশ্যই প্রয়োজন, কিন্তু সংস্কার কি এই সমাজে বৈপ্লবিক পরিবর্তন আনবে? প্রধান রাজনৈতিক দল বাংলাদেশে বুর্জোয়া রাজনৈতিক দল। যে দল চলে গেছে, যারা পলায়ন করেছে, তারা যেমন বুর্জোয়া ছিল, আগামীতে যারা আসবে তারাও বুর্জোয়া থাকবে। এবং যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা ওই একই ধারা, যেমন করে আগের শাসকরা ধনী হয়েছিল এবং এই ধন, এই সম্পদ তারা বিদেশে পাচার করছে। সবচাইতে সহজ পথ হচ্ছে ব্যাংক লুট করা।